খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, রাজ্যের প্রত্যেক আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের দশ দশ হাজার টাকা করে দেওয়ার ঘোষণা করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ বিষয়ে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীরা ভীষণ ভালো কাজ করেন, তাদের জন্য প্রচুর মানুষ উপকৃত হন। তাই পুরস্কার স্বরূপ আর তারা যাতে আরও ভালো সুষ্ঠুভাবে কাজ করতে পারেন সেই জন্যে স্মার্টফোন কিনতে আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি প্রত্যেক কর্মীর অ্যাকাউন্টে দশ দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। আনুষ্ঠানিকভাবে বিষয়টি ঘোষণা করেন মুখ্য সচিব মনোজ পন্ত। রাজ্যে এক লক্ষ পাঁচ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন, বাহাত্তর হাজার আশাকর্মী রয়েছেন। তাদের জন্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, নারী ও শিশু বিকাশ, সমাজ কল্যাণ দপ্তরের তরফ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় পুলিশ, সিভিল সার্ভিস, দমকল কর্মী থেকে শুরু করে যারা যারা ভালো কাজ করেছেন, প্রাকৃতিক দুর্যোগে কাজ করছেন, তাদেরও এখান থেকে পুরস্কার বা পুরস্কৃত করা হয়। দার্জিলিং, কালিম্পং এবং মিরিকে মুখ্যমন্ত্রী নিজে গিয়ে পুরস্কৃত করে এসেছেন। আর বাকি জেলাগুলির ক্ষেত্রে এই মঞ্চ থেকে পুরস্কার দেওয়া হয়। যারা এই মঞ্চ থেকে পুরস্কৃত হলেন, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার অজিত রায় আর আটজন, রাজীব কুণ্ডু ফুলবাড়ি ফায়ার স্টেশনের station officer, Bankim Mondal forest guard, Phulia wild life squad, Raju Toppo station manager W B S E D C L Nagrakata, মানে West Bengal State Electricity Distribution Company লিমিটেডের নাগরাকাটা রাজু টোপ্পো, চিকিৎসক মোল্লা ইরফান হাসান, ব্লক স্বাস্থ্য আধিকারিক নাগরাকাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদা, মুর্শিদাবাদ যেখানে ভাঙন হয়েছে রাজ্য সরকার থেকে সমস্ত সাহায্য করা হবে বলে আশ্বাস দিলেন মুখ্য সচিব মনোজ পন্ত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।